যখন থেকে O Romeo টিজারটা এসেছে, ভাই, সত্যি বলতে সবাইকে নিজের দিকে টেনে নিয়েছে। সেটাই র প্রেজেন্টেশনের জন্যই হোক, ব্রুটাল অ্যাকশনের জন্যই হোক, এতগুলো শক্তিশালী কাস্টের জন্যই হোক, কিংবা ফারিদা জালালের সেই চু শব্দটার জন্যই হোক। মানে সিম্পল কথা, মানুষ জানতে চায় ও রোমিওতে মেকাররা ঠিক কী খিচুড়ি রান্না করছে। আর এবার চলে এসেছে এর ফুল ফ্লেজেড ট্রেলার। তো চলুন, এটাও একটু আলোচনা করে নেওয়া যাক।
হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আপনারা দেখছেন Arj Story Explanation. তো চলুন শুরু করি আজকের ভিডিও।
সবার আগে কথা বলি এই জাহাজের ক্যাপ্টেন মানে বিশাল ভারদ্বাজকে নিয়ে। ভাই, ওনার ডিরেকশনের মিউজিক দুটোই সবসময় লেভেল আলাদা। মাকড়ি থেকে শুরু করে ওমকারা, কামিনে, হায়দার, এই ম্যাজিক তো আমরা সবাই দেখেছি, তাই এখানে ট্রাস্ট করা একদমই স্বাভাবিক। আর টিজার ও ট্রেলারে যে স্টোরি টেলিংয়ের ডেপথ দেখা যাচ্ছে, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে এই ট্রেলার চেঁচিয়ে চেঁচিয়ে বলছে এটা কোনো নর্মাল বলিউড রোম্যান্টিক ড্রামা নয়। এখানে আছে এমন এক অ্যান্টি হিরো যে প্রেম করছে ঠিকই, কিন্তু তার প্রেমের পদ্ধতি একদম অ্যাগ্রেসিভ। ট্রেলার দেখেই বোঝা যাচ্ছে হিরো আর হিরোইনের মধ্যে কোনো নর্মাল রোম্যান্স নেই। হিরোইন মানে tripti dimri কোনো একটা উদ্দেশ্য নিয়ে শাহিদ কাপুরের কাছে আসে, আর তার বদলে সে নাকি যে কোনো কিছু দিতেও রাজি। আর হিরো তো অ্যান্টি হিরোই, তাই সে যা খুশি চাইতেই পারে, you know what I mean. কিন্তু এরপর সম্ভবত গল্পটা একটা ট্র্যাজিক টার্ন নেবে, যেখানে হিরো প্রেমে পুরোপুরি পাগল হয়ে যাবে। ট্রেলার কাট দেখে কিছুটা স্টোরি আন্দাজ করা যাচ্ছে ঠিকই, কিন্তু তারপরেও এখনও সাসপেন্স পুরোপুরি বজায় আছে। এবার আসি মেইন পয়েন্টে, শাহিদ কাপুর। ভাই সাহেব, কি লুক বানিয়েছে! হাতে ট্যাটু, সেই ভঙ্গি, কাউবয় স্টাইলিং, একদম ফাটাফাটি। সব কিছুরই যেন কোনো না কোনো মানে আছে। লোকটার অরা একদম অন্য লেভেলের, ডেঞ্জারাস, ডমিনেন্ট। এখনও ওনার ভেতরের কবির সিং লাফিয়ে লাফিয়ে বেরিয়ে আসছে। বিশেষ করে ওই হোলির সিনটা দেখে তো কবির সিংয়ের কথা একদম মনে পড়ে গেল। আর সেই পানের দোকানের শট, যেখানে সম্ভবত নাচ চলছে, লিখে রাখো, ওই সিনটা হলে থিয়েটারে সিটিতে ফেটে পড়বে। কিন্তু সব ব্রুটালিটি আর সোয়াগের বাইরে গিয়ে মনটা সবচেয়ে বেশি শান্তি পায় যখন তৃপ্তি ডিমরিকে দেখা যায়। নো মেকআপ লুক, মুখের সেই নিষ্পাপ ভাব, দারুণ। শাহিদ আর তৃপ্তির মধ্যে ডায়লগ খুব কম, কিন্তু ওই নীরবতা, একে অপরের দিকে তাকানো, ওই সাইলেন্ট গ্লান্সগুলোই চেঁচিয়ে চেঁচিয়ে কেমিস্ট্রি দেখিয়ে দেয়। ইশক আছে, কিন্তু রিস্কও আছে ভাই। কিন্তু এখানেই ছবির শেষ না। nana patekar যখন স্ক্রিনে আসেন আর সেই ফাটাফাটি ডায়লগ বলেন, শরীরের লোম খাড়া হয়ে যায়। ফরিদা জালালকে দেখা সত্যি একটা বড় সারপ্রাইজ। আর অবিনাশ তিওয়ারি, ওনার ইন্টেন্স লুক বলছে এই খেলায় উনি হয়তো লুকোনো রুস্তাম হতে চলেছেন। ভাই, টিজারে তো আমি চিনতেই পারিনি ওনাকে, নাম না আসা অবধি বুঝিনি কেউ নি। এমনকি বিক্রান্ত আর তামান্নার ক্যারেক্টারের পেছনে কী রহস্য আছে সেটাও দেখার মতো হবে। এই সিনেমাটা একসাথে অনেকগুলো জনরা নিয়ে খেলছে। এখানে রোম্যান্স আছে, ক্রাইমের অ্যাঙ্গেল আছে, আর আছে হেভি ড্রামা। সাথে বলা হচ্ছে ট্রু ইভেন্টস থেকে অনুপ্রাণিত, তাই ইমোশনাল ওয়েটও ভালোই ফিল হয়। আর বিশাল ভারদ্বাজের ছবির একটা আলাদা বৈশিষ্ট্য তো বরাবরই আছে, ওনার ছবিতে যতটা ডায়লগ থাকে ঠিক ততটাই গুরুত্ব পায় নীরবতা। মোটামুটি বললে এই সিনেমার মধ্যে দু হাজার ছাব্বিশ সালের one of the biggest surprise entertainer হওয়ার পুরো দম আছে। মুভি আসছে তেরোই ফেব্রুয়ারি দু ভ্যালেন্টাইন উইকের সময় থিয়েটারে। বাকি কি বলবো, আমার তো ট্রেলার দারুণ লেগেছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।